আজ আমার দ্বিতীয় বিয়ের এক মাস পূর্ণ হল কোনো সামাজিক অনুষ্ঠান হয়নি বিয়ে মানে রেজিস্ট্রি ম্যারেজ যাকে বিয়ে করেছি সে অবশ্য নামি দামি কোনো মানুষ নয় একজন সাধারণ মানুষ ছোট্ট একটা বইয়ের দোকানোর আমি নিজে অবশ্য চাকুরি করি পুলিশ ডিপার্টমেন্টের এসআই পদে জয়েন করেছি সাত মাস আগে প্রথম বিয়েটা আমার টেকেনি আমি নিজেই আর টিকিয়ে রাখতে চাইনি তাই একদিন ঘর ছেড়ে বেরিয়ে এসেছিলাম বাইরের লোকের কাছে রটিয়ে দেওয়া হয়েছিল আমার স্বভাব চরিত্র ভালো নয় আমি নাকি চরিত্রহীন তাই বাড়ি ছেড়ে চলে গিয়েছি আমি মনে করি অপমানের থেকে আত্মসম্মান অনেক বড়। যেদিন বাড়ির থেকে বেরিয়ে এলাম সেদিন একটু দরকারে একটা জায়গায় গিয়েছিলাম সন্ধ্যায় বাড়ি ফিরতেই শাশুড়ি আমাকে বললেন বাপের বাড়ি যাবার নাম করে কোথার থেকে ঢলাঢলি করে এলি একটু অবাক হয়ে জিজ্ঞাসা করেছিলাম কী সব বাজে কথা বলছেন ঠিকই বলেছি অমূল্য নিজের চোখে দেখেছে কলেজ মোড়ের একটা গলি থেকে একটি ছেলের সাথে ফষ্টি নষ্টি করে তুমি বেরিয়ে আসছ বাড়ি ফেরার তো দরকার ছিল না ওর সাথেই রাতটা কাটিয়ে দিতে পারতে বলে রাখা ভালো এই অমূল্য আসলে আমার নন্দায় আমার একমাত্র ননদের পতিদেব তো আমি বললাম দেখেছে ঠিকই আবির আমার ভালো বন্ধু তাছাড়া স্কুলে আমরা একসঙ্গে পড়তাম ওর থেকে দুটি বই নেওয়ার জন্যই গিয়েছিলাম এরকম বাজে কথা বলবেন না থাক অনেক হয়েছে বাহানা দেখিয়ে আর কাজ নেই ওসব আমার জানা আছে পরপুরুষের সাথে ফুর্তি করে ঘরে আর ফিরলে গেল বেসাগিরি করতে হলে ঘর থেকে বেরিয়ে গিয়ে করো এসব আমার বাড়ির থেকে চলবে না দুশ্চরিত্রা মেয়ে একটা রাগ সামলাতে না পেরে বললাম মুখ সামলে কথা বলবেন অনেকদিন ধরে সহ্য করছি আর করব না তা সহ্য করছোই কেন আমার ছেলের জীবনটা তো এমনিতেই নষ্ট করে দিয়েছ এবার বিদেয় হও দেখিনি শাশুড়ির এমন কথায় মুখ বুঝে মেনে নিতে না পেরে জবাবটা দিয়েছিলাম সেই দিনই এত খারাপ কথা কেউ বলতে পারে আমার ধারণা ছিল না অপমান আর সহ্য করতে পারিনি তারপর সিদ্ধান্তটা নিয়েই নি ওর বাড়িতে থাকলে একদিন শেষ হয়েই যেতাম আমার স্বামী ছিল পুলিশ কনস্টেবল পদের কর্মরত বিয়েটা আমরা দেখাশোনা করেই করেছিলাম আমার এক আত্মীয় সম্বন্ধটা এনে দিয়েছিল উনি আমার বাবাকে বললেন সরকারি চাকরি করা একটা ভালো ছেলে আছে মেয়ের বিয়ে দেবে বাবা শুনে বলেছিল মেয়ে এখন পড়াশোনা করছে ওই আত্মীয় হিসেবে বলেছিলেন রাখো তো তোমার পড়াশোনা বিয়ে তো দিতেই হবে একটা সরকারি চাকরি করা ছেলে পাবে তো তোমার সেরকম অবস্থাও ভালো নয় একটা কানা করি কিছুই নেবে না আমি তখন এম পড়ছি কি জানি আমার বাবা তখন কি বুঝলো জানি না আমার বিয়ে দেওয়ার জন্য তোড়জোড় শুরু করে দিলেন আমি রাজি ছিলাম না পড়াশোনা কমপ্লিট হলো না তার মধ্যে বিয়ে বাবা মা সবাই মিলে বুঝিয়ে দিল সরকারি চাকরি করা ছেলে এই বাজারে একটা সরকারি চাকরি করা ছেলে পাওয়া মুশকিল মধ্যবিত্ত ঘরের বাবা মায়েরা ভাবে মেয়ের বিয়ে দেওয়া মানে একটা নিশ্চিন্ত জীবন যাপন কিন্তু কতটা নিশ্চিন্ত জীবন যাপন সেটা উপলব্ধি করলাম বিয়ের পর সরকারি চাকরি করা ছেলে এটাই অনেক বড় ব্যাপার তাই চাকরিটাই সব তার শিক্ষকতা যোগ্যতা না দেখলেও চলে একজন কোনো রকমের মাধ্যমিক পাস করা ছেলের সাথে গণিতে এম এসসি পাস করা একটি মেয়ের বিয়ে হয়ে গেল মানে বিয়েটা দেওয়া হলো আমার জীবনের সব থেকে বড় একটা খারাপ লাগার জায়গা এটাই বিয়ের পর বুঝলাম যোগ্যতা বিচার হয় সরকারি চাকরি দ্বারা আমি যেহেতু কোনো চাকরি করি না তাই আমি অযোগ্য শিক্ষাগত যোগ্যতাটা কোনো যোগ্যতাই নয় তাদের কাছে স্বামী মানুষটি যেহেতু সরকারি চাকরি করে তাই তার পদানত হয়েই থাকতে হবে বিয়ে দুমাস পর একদিন বলেই ফেলল এম করে কি করেছ চাকরি পেয়েছ একটা মাধ্যমিক পাশ হতে পারি কিন্তু সরকারি চাকরি করি দম থাকলে চাকরি পেয়ে দেখাও নিজের ওপর ভীষণ রাগ হতে লাগলো সত্যিই তো এমএসসি পাস করে এই রকম একটা ছেলেকে বিয়ে করলাম অবশ্য বিয়ের আগে সবাই মেয়েদের পড়াশোনা জানতে চায় ছেলেদের পড়াশোনাটা কে আর জানতে চায় সরকারি চাকরি মানেই সে মহাপুরুষ নিজেকে হেরে যেতে দেখতে লাগলাম বিয়ে পড়া আমি যে আর আমার মধ্যে নেই না আছে আমার পড়াশোনার জগৎ না আছে স্বামীর সঙ্গ সুখ উনি বিয়ে করে দায় সেরেছেন মাত্র কারণ ওনার ছুটি নেই মাসে একদিন বা দুদিনের জন্য বাড়িতে আসেন রেস্ট নিতে তাছাড়া বাড়িতে মা একাই থাকেন বাড়িতে একটা লোকের প্রয়োজন তাই বিয়েটা করেছেন এক বন্ধ করা জীবন আমার স্বামীকে কিছু বলতে গেলেই বলতেন যিনি শুনেই বিয়ে করেছো তোমার বাহানা শোনার জন্য আমি তোমাকে বিয়ে করে আনিনি আমাদের মতোই চলতে হবে তবুও মেনে নিয়েছিলাম এরপর যা ঘটলো সেটা মেনে নেওয়া কঠিন হয়ে পড়ল বিয়ের পর থেকেই দেখতাম বাড়িতে একজন মানুষের যখন তখন আগমন হতে লাগলো উনি আসলে আমার নন্দায় অর্থাৎ অমূল্যবাবু শাশুড়ি মায়ের বড় আদরের জামায় নানা আছি আমার ঘরে ঢুকে এসে পড়তেন স্বভাবটা হলো গায়ে হাত দিয়ে কথা বলা যেটা আমার পছন্দ হতো না একদিন এমন টাইমে এলেন শাশুড়ি মা কি বাইরে গেছিলেন ঠিক সেই সময় হাজি আমাকে একা পেয়ে শুরু করলেন টানা পেরে চট কষিয়ে দিয়েছিলাম শাশুড়ি মাকে বলতেই শাশুড়ি মা বললেন তুমি অবল্যন নামে এসব কথা মুখে আনলে কি করে ও তোমাকে নিজের বোনের মতো দেখেছে ছি। তুমি নিজেই একটা চরিত্রহীন ও আর এ বাড়িতে আসতে পারবে নিজের মতো করে সবাইকে ভেবে নাও তাই না কথাটা শুনে আমি অবাক হয়েছিলাম সব হয় বাড়ির বউয়ের জামাই হয় ধোঁয়াধর্ষী পাতা শাশুড়ি আবার এই খবর ছেলের কানে পৌঁছে দিলেন তারপর থেকে শুরু হলো খারাপ ব্যবহার কথায় কথায় আমাকে শুনতে হলো আমি দুশ্চরিত্র বাবা মায়ের ওপর ভীষণ রাগ হতে লাগলো মেয়ের নিশ্চিন্ত নিরাপদ জীবন খুঁজে দিতে বিয়ে দিলেন বুঝলাম মেয়েরা কোথাও নিরাপদ নয় ঘরের চার দেয়ালটাও তাদের জন্য সুরক্ষিত নয় যেখানেই থাকুক হিংস দানবরা সেখানেই হাজির একদিন বাড়িতে ভীষণ অশান্তি হয় একদিকে আমি আর একদিকে বাড়ির সবাই রাগে বাপের বাড়ি চলে কয়েকদিনের জন্য মাকে গিয়ে সব কথা বলি মা বলে ওরকম একটু হয়ে থাকে মানিয়ে নিয়ে চলতে হয় এখানে থাকলে লোকে খারাপ ভাববে তুই যা বুঝলাম মেয়েদের বিয়ের পর বাপের বাড়িটা তাদের আর আস্তানা নয় বাপের বাড়ির থেকে ফিরলাম বাপের বাড়ির থেকে যেদিন ফিরেছিলাম আমার স্কুল লাইফের বন্ধু আবিরের সাথে সেদিনই দেখা হয় আবিরকে সব কথা বলি সেদিন আবির বলে তুই চাকরির জন্য পড়াশোনা শুরু কর আমি তোর পাশে আছি তারপর থেকে লুকিয়ে পড়াশোনা শুরু করি এবং ঠিক করি বাপের বাড়ির সাথে আর কোনো যোগাযোগ রাখবো না বইপত্র বা টুকটাক কিছু দরকার পড়লে বাপের বাড়ি যাবার নাম করে বেরিয়ে যেতাম ইতিমধ্যে আমাকে আবিরের সাথে দেখে ফেলে এই অমূল্যবাবু বাড়িতে এসে শাশুড়ি মাকে সব কথা সে জানিয়ে দেয় তারপর থেকে অশান্তি আরও চরমে ওঠে অবশেষে বাড়ি ছেড়ে বেরিয়ে আসি তবে আমার জীবনে আবির দেবদূত হয়ে আসে একজন ভালো বন্ধুর যে কতটা প্রয়োজন সেটা উপলব্ধি করলাম সেদিন রাতে আবিরকে ফোন করে যখন বলি আবির আমি বাড়ি ছেড়ে চলে এসেছি কিছু একটা ব্যবস্থা করে দে তা না হলে আমি শেষ হয়ে যাব। আমি নতুন করে বাঁচতে যাই আবির বলেছিল সে না হয় ব্যবস্থা করে দিচ্ছি তোর বাপের বাড়িতে তুই যেতে পারিস যতদিন না নিজে প্রতিষ্ঠিত হচ্ছি ততদিন আমি কোথাও যাব না বাপের বাড়ির সাথে আমি কোনো যোগাযোগ রাখতে চাই না অবশেষে আবিরই ব্যবস্থা করে দেয় ওর পিসির বাড়িতে পিসি বাড়িতে একাই থাকে পিসির একটিমাত্র ছেলে সে বিয়ে করে বাইরে থাকে আবির পিসিকে বলতেই পিসিও এক কথায় রাজি হয়ে যায় ভাবেনি পিসি এতটা ভালো মানুষ হবেন পিসির যেহেতু মেয়ে নেই ও পিসি বললেন আমার নিজের মেয়ে নেই আমিও আজ থেকে একটা মেয়ে পেলাম তারপর পিসির বাড়ি থেকে ডিভোর্স ফাইল করি আমাকে সব দিক থেকেই পিসির সহযোগিতা করেন অবশেষে ডিভোর্স হয়ে যায় চাকরির জন্য পড়াশোনা তো করছিলামই শেষমেশ আমি চাকরিটাও পাই পিসি এখন আমার মায়ের থেকেও বেশি আমি কখন যে পিসি নিজের মেয়ে হয়ে গেছি বুঝতেই পারিনি আমার ভালো মন্দ সব পিসির হাতে ছেড়ে দিয়েছি পিসি যখন আমাকে বিয়ের কথা বলেছিল আমি পিসিকে বলেছিলাম ওটা তোমার দায়িত্ব তুমি যেটা ভালো বুঝবে সেটাই করবে বছর দুয়েক আগে একজনের সাথে পরিচয় হয় ছেলেটি পিসির শ্বশুরবাড়ির দিক থেকে দুঃসম্পর্কের এক আত্মীয় ওর নাম সৌজন্য আমাকে দেখে ওর ভালো লেগে যায় আমারও খারাপ লাগেনি ওকে পিসিকে সেই নিজে কথাটা জানায় পিসি বলে সৌজন্য খুব ভালো ছেলে বাংলায় এবে চাকরি পায়নি তবে বইয়ের দোকান করেছে তোর পছন্দ থাকলে আমার অমত নেই তবে আপিরও বলেছিল সৌজন্য ভালো ছেলে পরে আস্তে আস্তে জেনেছিলাম সৌজন্য একজন ভালো মানুষ জীবনে চলার পথে আমাকে আরও এক ধাপ এগিয়ে দিয়েছে সৌজন্য সৌজন্য সরকারি চাকরি পায়নি তাতে কি একজন শিক্ষিত ভালো মানুষ হিসেবে সৌজন্য হবার দিক থেকে জীবনসঙ্গী উপযুক্ত সরকারি চাকরি করা ছেলে মানেই যে সে ভালো মানুষ হবে এমনটা নয় তবে একজন ভালো মানুষকে না পেলে আমার জীবনটা অন্ধকারই হারিয়ে যেত আজ ওরাই আমার জীবনের পথের আলোর দিশারি